স্বামীজি মহারাজের এই শ্লোক থেকে, স্বামী রামসুখদাসজি মহারাজের এই শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা যে জিনিসগুলো একটু জানলাম সেগুলো একটু আমরা আমাদের মতো করে সাজিয়ে নিই। এই শ্লোকে বলা হয়েছে শরীরই এক শরীর থেকে অন্য শরীরে যায়, অর্থাৎ এক যোনি থেকে জীব অন্য যোনিতে কিভাবে যায় এবং কি নিয়ে যায় সে বিষয়ে আমাদের একটু জানা প্রয়োজন। গীতায় শরীরকে তিনটি ভাগ করা হয়েছে। কি কি? প্রথমত স্থূল শরীর, দ্বিতীয়ত সূক্ষ্ম শরীর এবং তৃতীয়ত কারণ শরীর। স্থূল শরীর গঠিত হয় পাঁচটি মহাভূত নিয়ে। সেগুলো কি কি? না আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ক্ষিতি। ক্ষিতি শব্দের অর্থ কি? মৃত্তিকা বা মাটি। এরা সূক্ষ্ম ভাব রূপে থাকে। দ্বিতীয়ত পাঁচটি কর্মেন্দ্রিয়। এই কর্মেন্দ্রিয়গুলো কি কি? না বাণী, হাত, পা, লিঙ্গ এবং গুহ্য। পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, সেগুলো কি কি? না চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। ইন্দ্রিয়ের পঞ্চগুণ বা জ্ঞানেন্দ্রিয়ের পাঁচটি বিষয়, সেগুলো কি কি? না রূপ, রস, গন্ধ, শব্দ এবং স্পর্শ। এছাড়া আরও রয়েছে কি? না মন, বুদ্ধি, অহংকার ও ত্রিগুণময়ী মূল প্রকৃতি। তাহলে এগুলো মিলিয়ে মোট কটা হলো? 24টি। এই 24 তত্ত্ব নিয়ে স্থূল শরীর গঠিত হয়। জাগ্রত অবস্থায় জীবের স্থিতি এই স্থূল শরীরেই থাকে। আমরা একটা উদাহরণ দিই, যেমন একটা আলমারির মধ্যে ছোট ছোট খোপ বা ড্রয়ার থাকে, তেমনি এই স্থূল শরীরের মধ্যেও থাকে সূক্ষ্ম এবং কারণ শরীর। সূক্ষ্ম শরীর আবার গঠিত হয় 17টি তত্ত্ব দ্বারা। সেগুলো কি? না পাঁচটি প্রাণ, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি সূক্ষ্ম তন্মাত্রা, আর রয়েছে কি মন এবং বুদ্ধি। স্বপ্ন অবস্থায় জীবের স্থিতি থাকে সূক্ষ্ম শরীরে, আর সুষুপ্তি বা নিদ্রা অবস্থায় জীবের স্থিতি থাকে কারণ শরীরে। নিয়ম হলো এই যে অন্তিম সময়ে, অর্থাৎ মানুষ যখন শরীর ছেড়ে দিচ্ছে সেই সময়ে মানুষ যে ভাবটিকে স্মরণ করতে করতে শরীর ত্যাগ করে সেই প্রকারের ভাবই সে লাভ করবে, অর্থাৎ সেই যোনিতেই জন্ম নেয়। সত্যগুণের যদি বৃদ্ধি অবস্থায় তার মৃত্যু হয় তাহলে মানুষ নির্মল ঊর্ধ্বলোকে যায়। রজগুণের বৃদ্ধি অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে পুনরায় মনুষ্যকুলে জন্ম হয়। আর তমগুণের বৃদ্ধি অবস্থায় মৃত্যু হলে মনুষ্য ছাড়া অন্যান্য যে নীচ যোনি, যেমন সাপ, ব্যাঙ, কুকুর, ভূত, পিশাচ, এই সমস্ত যোনিতে জন্মগ্রহণ করে।
তবে এক্ষেত্রে একটা কথা জেনে রাখা ভালো যে কোনো ব্যক্তি সারা জীবন যে ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, মৃত্যুকালে তার সেই ভাবই জাগ্রত হয়ে থাকে। আর মৃত্যুকালীন ভাবনা অনুসারে দেহ পেলে বা যে কোনো যোনিতে জন্ম হলেও দুঃখ বা সুখ ভোগ হয় তার কর্মফল অনুসারেই। এক দেহ থেকে অন্য দেহে যাওয়া বা এক যোনি থেকে অন্য যোনিতে জন্মগ্রহণ হয় নির্দিষ্ট ক্রম অনুসারে। বিষয়টি অত্যন্ত জটিল। এই বিষয়টা গীতা প্রেস থেকে প্রকাশিত শেঠজি হচ্ছে জগদয়াল গোয়েনকা, উনার যে ভগবত পথের পথ ও পাথেয় গ্রন্থটি রয়েছে সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কিন্তু সহজভাবে বোঝানোর জন্য বিষয়টি এখানে এরকম বলা যেতে পারে। যেমন কোনো মানুষ যখন মরে যায় বা প্রাণবায়ু ত্যাগ করে, তখন সূক্ষ্ম শরীর ও কারণ শরীর স্থূল শরীর থেকে বের হয়ে সমষ্টি বায়ুতে মিশে যায় এবং জীবাত্মা পরমাত্মায় স্থিত হয়ে যায়। বায়ু যেমন গন্ধের স্থান থেকে গন্ধকে গ্রহণ করে নিয়ে যায়, ঠিক তেমনি প্রাণবায়ু সূক্ষ্ম শরীর ও কারণ শরীরকে নিয়ে গিয়ে সমষ্টি বায়ুতে মিশে যায়। ভূত পিশাচ যেমন বায়ুপ্রধান দেহ ধারণ করে ঘুরে বেড়ায়, সাধারণভাবে তাদের দেখা যায় না, ঠিক তেমনি সূক্ষ্ম শরীর প্রাণবায়ুকে শরীর করে বায়ুমণ্ডলে ঘুরে বেড়াতে থাকে। যেমন গানের ক্যাসেটে গান রেকর্ডিং হয়ে থাকে, ঠিক তেমনি পূর্বজন্মের কর্মফল এই সূক্ষ্ম ও কারণ শরীরে জমা থাকে। পরবর্তীকালে এই সূক্ষ্ম শরীর বৃষ্টিপাতের সঙ্গে মিশে পৃথিবীতে এসে বিভিন্ন শস্যের মধ্যে প্রবেশ করে এবং যে যোনিতে জন্মগ্রহণ করবে সেই প্রাণীর খাদ্যরূপে প্রাণীর দেহে প্রবেশ করে। পরবর্তীকালে সৃষ্টিচক্রের নিয়ম অনুসারে মাতা ও পিতার মাধ্যমে সেই যোনির দেহ প্রাপ্ত হয়ে থাকে। জীবিতকালে জীবাত্মা তিনটি শরীরকেই নিজের বলে মনে করে বলে দেহত্যাগের পরও সূক্ষ্ম শরীরের প্রতি আকর্ষণ থাকে বা নিজের ভাব বজায় থাকে। এই কারণে সূক্ষ্ম শরীরে জন্মগ্রহণ করাকে নিজের জন্মগ্রহণ বলে মনে করে এবং পূর্বজন্মের কর্মফল ভোগ করতে থাকে।
যদি কেউ জ্ঞানযোগ, কর্মযোগ বা ভক্তিযোগের মাধ্যমে জীবিত অবস্থায় এই দেহাতীত জ্ঞান বা ভাব জাগ্রত করতে পারে বা দেহকে নিজের মনে না করে কিংবা দেহ ও আত্মার বিভাগ জ্ঞান দৃঢ়ভাবে মেনে নেয়, তবে জীবাত্মা বা স্বরূপ বা স্বয়ং পরমাত্মায় মিশে যাবে বা সাধন ভজনের প্রণালী বা ও ভাব অনুযায়ী তার ধামে বসবাস করতে থাকবে। আমরা এই 13 নম্বর শ্লোক এবং আগের দুটি শ্লোক থেকে জানতে পেরেছি যে শরীরের বা দেহের পরিবর্তন হয়, কিন্তু শরীর বা আত্মার শরীরই বা আত্মার তেমন পরিবর্তন হয় না। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি আত্মা না শরীর, বুঝব কি করে? এর উত্তর খুব সংক্ষেপে বলা যায়, বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন বিষয়ের পরিবর্তন হলেও আমি জন্মের পর থেকে জীবিত কালে সব সময় একই রূপে বিরাজ করতে থাকি। এর কোনো হেরফের বা পরিবর্তন হয় না। আমি নেই এই ভাব আমাদের কোনো সময়েই আসে না। তাই আমি যে অবিনাশী অপরিবর্তনীয় আত্মা, এই বিষয়ে কোনো মানে আমি যে অপরিবর্তনীয় আত্মা, দেহ নই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই শ্লোকে আরেকটি কথা বলা হয়েছে যে দেহ এবং দেহীর পার্থক্য যে কারণে সে মোহগ্রস্ত হন। তার মানে কি না, এই শ্লোকে আরও একটা কথা বলা হয়েছে কি না, দেহ এবং দেহীর পার্থক্য যে জানে সে মোহগ্রস্ত হন না। একটি উদাহরণের সাহায্যে বিষয়টি সহজভাবে ব্যাখ্যা করা যেতে পারে। যেমন দুধের মধ্যে মাখন থাকে, খালি চোখে সেটা দেখা যায় না, কিন্তু মন্থন করলে দুধ থেকে মাখন তৈরি করা যায় এবং তখন সেই মাখন দেখা যায়, সবসময় আলাদাভাবেই বোঝা যায়। ঠিক তেমনি দেহের মধ্যে আত্মা থাকে, খালি চোখে তা দেখা যায় না বা বোঝা যায় না, কেবল অনুভূতির মাধ্যমে অনুধাবন করা যায়। জ্ঞানরূপ দণ্ডের মাধ্যমে যখন আমরা মন্থন করব, তখন শরীর বা দেহ এবং শরীরই বা আত্মার বিভাগ জ্ঞান হয়ে গেলে সেই জ্ঞানের কখনো অভাব হয় না। অর্থাৎ তিনি যে দেহ নয়, পরমাত্মার অংশ আত্মা, এ বিষয়ে তার কোনো সন্দেহ থাকে না। এই ভাব তার সদা জাগ্রত থাকায় সে বিনাশশীল সংসার বা শরীরের প্রতি মোহগ্রস্ত হবে না। অন্যদিকে পরমাত্মার সঙ্গে সম্পর্ক অখণ্ড বা নিত্য, এটা তার হৃদয়ে সদা সর্বদা জাগ্রত থাকবে। যার বিভাগ জ্ঞান স্পষ্টরূপে হয়ে যায় সেই পরমাত্মার দিকে সঠিকভাবে এগোতে পারে। অর্থাৎ অন্যভাবে বলা যায়, যার দেহ ও আত্মার বিভাগ জ্ঞান হয়ে গেছে সে ভগবত পরায়ণ হয়ে যায় এবং অন্তিমে ভগবত প্রাপ্তি হয়। আর যার বিভাগ জ্ঞান হয়নি সে মোহে আচ্ছন্ন হয়ে সংসারমুখী হয়ে থাকে, সংসারের বিভিন্ন বিষয়কে নিজের মনে করে বা শরীর সংসারের প্রতি আসক্ত হয়ে পড়ে। তার নিত্য নতুন সঙ্গ এই যারা এটা মনে করে তারাই নিত্য নতুন সঙ্গ ধরতে থাকে, ফলে তাদের বারে বারে সংসারে বিভিন্ন দেহ ধারণ করে জন্মগ্রহণ করতে হয়, তাদের মুক্তি হয় না। সংসারের কোনো জিনিসকে নিজের মনে না করলে, কোনো কিছুর প্রতি আসক্ত না হলে, কারোর সঙ্গে সম্পর্ক তৈরি না করলেই মুক্তি হয়ে যায়। এই মুক্তি হয় কার? না আত্মার, দেহের নয়।